সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভৈরববাসীর জন্য বিশাল সুখবর। ভৈরব, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া তথা নরসিংদীর মধ্যে সর্ববৃহৎ শীতাতপ নিয়ন্ত্রিত শপিং কমপ্লেক্স নদী বাংলা সেন্টার পয়েন্ট শুভ উদ্বোধন ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল তিনটায়। উদ্বোধন উপলক্ষে থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশগ্রহণ করবেন দেশ বরেণ্য সঙ্গীত শিল্পীরা। নদী বাংলা সেন্টার পয়েন্টে আপনার কেনাকাটার সুবিধার্থে যা যা থাকছে: শপিং সেন্টারের এক স্তর থেকে অন্য স্তরে দ্রুত ও সহজে যাওয়ার জন্য রয়েছে আধুনিক অ্যাক্সেলেটর ও অপারেটর সহ লিফট। নিচতলায় রয়েছে চমৎকার একটি নির্দেশনা বোর্ড, যা ফলো করে আপনি কোন তলায় কি পাচ্ছেন দেখে নিতে পারেন। ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন কসমেটিক, শাড়ি, পর্দা, readymade garments, baby shop, shirting suiting and tailors. আপনাদের নিরাপত্তার জন্য প্রত্যেক তলায় রয়েছে অগ্নি নির্বাপক পানির কল। আপনার প্রিয় সর্ববৃহৎ আধুনিক শপিং মল নদী বাংলা সেন্টার পয়েন্ট উদ্বোধন হওয়ার ফলে স্থানীয় অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যায়। এটি নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে এবং স্থানীয় ব্যবসায়ীদের জন্য একটি নতুন প্ল্যাটফর্ম প্রদান করবে। এবার আপনাদের নিয়ে যাব দ্বিতীয় তলায়। আসুন দেখে আসি দ্বিতীয় তলায় কি থাকছে। প্রথম তলার মতো দ্বিতীয় তলায়ও থাকছে কসমেটিক, শাড়ি, পর্দা, readymades garments, baby shop and shirting suiting and tailors. দ্বিতীয় তলায় উঠেই ডান পাশে চোখে পড়ল চমৎকার একটি fashion house, Raya fashion. Fashion house Apsara dress haven. Fashion সচেতন ছেলেদের জন্য রয়েছে নবাব হাউস। পর্দাশীল মা বোনদের জন্য রয়েছে কাশ্মীরি বোরকা। ফ্যাশন বাজার ফ্যাশন হাউস। শপিং সেন্টারটি আধুনিক স্থাপত্য শৈলীর সাথে নির্মিত হয়েছে এবং এতে প্রশস্ত স্থান রয়েছে, যা ক্রেতাদের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করবে। নিত্য নতুন সাজঘরের দ্বিতীয় শাখা এখন নদী বাংলা সেন্টার পয়েন্ট। ছেলেদের ঘড়ি, সানগ্লাস এবং বেল্টের জন্য রয়েছে চমৎকার একটি দোকান। রয়েছে Orion ladies corner, black dreams, fashion world. নদী বাংলা সেন্টার পয়েন্ট ভৈরববাসীদের জন্য একটি নতুন ঠিকানা। এবার চলুন চলে যাই তৃতীয় তলায়, দেখি তৃতীয় তলায় কি থাকছে আপনাদের জন্য। তৃতীয় তলায় আপনাদের জন্য রয়েছে জুয়েলারি শপ, জুতা, leather shop, sports equipment, batik shop, crockery shop and handicraft and parlour shop. রয়েছে খুবই চমৎকার একটি পাঞ্জাবির দোকান, পাঞ্জাবি পয়েন্ট, এবং বাচ্চাদের জন্য রয়েছে মম কাইটস এ টু জেড।
আপনার IT জনিত সমস্যা সমাধানের জন্য রয়েছে ট্যাক্স সিটি IT. নদী বাংলা সেন্টার পয়েন্টের চতুর্থ তলায় রয়েছে food court, mobile, electronic shop, watch, computer, light fitting এবং আরও অনেক কিছু। নদী বাংলা সেন্টার পয়েন্টে রয়েছে চমৎকার একটি ফুড কর্নার। সকলের প্রিয় বেনিজ বাংলা স্ন্যাক লাউঞ্জ রয়েছে এখানে। রয়েছে ইউএস বাংলা বারবিকিউ হাউস, রয়েছে ছোট মামা ফুড ভিলেজ। ব্যস্ত জীবনে সময় খুবই মূল্যবান। আপনার মূল্যবান সময় বাঁচাতে, আপনার প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন নদী বাংলা সেন্টার পয়েন্ট ভৈরব। মনে রাখবেন, গ্র্যান্ড ওপেনিং ছাব্বিশে ফেব্রুয়ারি। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। নদী বাংলা centre point, hotline zero one double eight five nine four two one one zero. নদী বাংলা সেন্টার পয়েন্ট ভৈরব, বঙ্গবন্ধু সরণি, ভৈরব বাজার রোড, ভৈরবপুর, ভৈরব, দর্জয় মোড় থেকে অল্প একটু দক্ষিণে। নদী বাংলা সেন্টার পয়েন্ট আপনার কেনাকাটার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।